যখন চৈত বৈশাখ মাসে তো নদী বাঁধছে না, সব জায়গায় নদী বাঁধা আছে আর এখানে কিছু নাই।
সাপটা দেখতা, সাপটা মিডিয়া।
তো আমাদের দুদিন পরে নদী কেটে যাবে এই রবিদাস পাড়াটা।
ও মোবাইলে উঠে দিয়ে দে।
সব কেটে মেটে চলে গেছে।
আমাদের জায়গার ব্যবস্থা করে দে, নদী তো ভালো করে বাঁধে না, আমাদের জায়গার ব্যবস্থা করো।
আমরা কি করে কোথায় থাকবো?
আমাদের বাড়ি আর আসা, আমরা আমাদের বাড়ি আসা।
বল বল। তিনবার করে বাড়ি উঠানো হয়ে গেলো, আবার কোথায় যাব? আমাদের ব্যবস্থা করতে হবে। ব্যবস্থা না হলে কি করে থাকবো আমরা? থাকার তো আমাদের কোনো যোগ্য নাই যে কোথায় থাকবো। সরকার কি জানে না কিছু?
সব জায়গায়
সরকার সব জায়গাতে সাহায্য করছে।
নদী কাটছে, নদী দুদিন লেবার খেটেছে, দুদিন পরে বন্ধ হয়ে গেছে। সরকার যে টাকা পাঠাচ্ছে, তো কি করছে টাকাগুলা? এখানে কেউ চুরি করছে, কেউ নুকা করছে, কাজ ভালো করে হয় না। আমরা নদী কাটতে গেলে আমরা কোথায় যেয়ে বসবো? গরিব মানুষ, এখন পেটে খেতে পাচ্ছি না, তিনটা লড়কা বাচ্চাকে পড়াইতে পারছি না, কি করে খাবো আমরা? বন্যা আসছে, কিছু পাওয়া যায় না। কিসের জন্য কিছু পাওয়া যাবে না এই রবিদাস পাড়াটাতে।
মালদার সর্বত্রই ভাঙন চলছে। এই সরকার অপারগ স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ করতে। মানিকচকের রামনগর সীমান্তলা প্রায় এক মাস থেকে ভাঙন চলছে। যখন ভাঙনের খবর হয়, গ্রামবাসী আন্দোলন করে, তখন বালির বস্তা দিয়ে কাজ করছে। বালির বস্তা দিয়ে গ্রামবাসীর কথা বিক্ষোভই করছে তারা পরিষ্কার যে বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন রোধ করা যাবে না, গঙ্গা ভাঙন রোধের স্থায়ী সমাধান চাই। আমাদেরও বক্তব্য একই, এই সরকার প্রতি বছরই সেচ দপ্তর, ইরিগেশন দপ্তর, সমস্ত দপ্তরই প্রতি বছর যেইখানে কোটি কোটি টাকার কাজ করে পুরো টাকাটা নদী গর্ভে যায়, অর্থাৎ ওদের পেটে যায়, আত্মসাৎ করা হয়, কাজে রাত্রি লাভ হয় না। আপনি ভূতনি দেখুন, একই অবস্থা।
রতুয়া দেখুন, মহানন্দটোলা একই অবস্থা, মানিকচকের রামনগর সীমানটোলা একই অবস্থা। অর্থাৎ ভাঙন রোধ করতে অপারগ। এই সরকারের চেয়ারে থাকার একটুকু অধিকার নেই। কেন এই ভাঙন তো একটা পশ্চিমবাংলার মালদার একটা ব্যাধি, অথচ এই ব্যাধিটা সরকার সারাতে পারলো না, ভাঙনটা রোধ করতে পারলো না, স্থায়ীভাবে সমাধান করতে পারলো না। আর এতে কি হয়, প্রতি বছরই সাধারণ মানুষের ভিটে, তাদের জমি, ফসলি জমি ছেড়ে পালাতে হয়, না করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা, না করে তার মাথা গোজাবার ব্যবস্থা, একটা বাড়িও করে দেয় না, তাদের আর কোথাও জমিও নাই, জমিরও ব্যবস্থা করে দেয় না। অর্থাৎ এই সরকার সাধারণ মানুষের সঙ্গে গঙ্গা ভাঙনে যারা পর্যুস্ত, যারা গঙ্গা ভাঙনে পড়েছে, তাদের নিরাপত্তা, তাদের সুব্যবস্থা করতে এই সরকার ব্যর্থ।
8 থেকে ফারাক্কা প্রজেক্ট আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করেছে পাথরের। 2008-এর পরে 2025 পর্যন্ত এই 13 বছর, এই 15, 17 বছর ধরে এখন পর্যন্ত আমাদের কোনো কাজ হয়নি, না বস্তার না বোল্ডার। এই আমরা নদীর ভাঙনে এখন 150 মিটারের মতো কেটে এসছে। এখন আমরা মানে অসহায়, মানে আমরা আর কোথায় যাব এখন আমরা দিক পাচ্ছি না। না কোনো গভর্নমেন্ট, না বিডিও, না ডিএম, না কোনো পঞ্চায়েত, কোনো দিকেই আমাদের দিকে আর লক্ষ্য নাই। কোথায় থেকে এসে যে একটা কাজ করলো, কে করলো, এখন পর্যন্ত কোনো হদিশ নাই। 3 দিন থেকে কাজ করার পরে বলে কত কোটি টাকার কাজ এসছে, হয়নি। সে 5 থেকে 7 হাজার বস্তার কাজ হওয়ার পরে আজ 5-6 দিন ধরে কাজ বন্ধ আছে।